নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো গোবিন্দভোগ চাল আর মুগ ডালের খিচুড়ি। তার জন্য সম পরিমাণ চাল আর ডাল নিয়েছি। চাল ডাল দুটোই কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না করতে হবে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ফোড়নে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দেবো একটু সাদা জিরে বা গোটা জিরে। সমস্ত ফোড়নগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো থেতো করা আদা। আদাটাও একটু ভেজে নিতে হবে। আদা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ডাল। মুগ ডাল নিয়েছি, সেটা ধুয়ে রেখেছিলাম, সেই মুগ ডালটা আমি এবার অ্যাড করে দেব। নিয়ে এটা ভেজে নিতে হবে কিছুক্ষণ। খিচুড়িটা কিন্তু এক পাকে রান্না করব, যেভাবে ঠাকুরের ভোগের খিচুড়ি রান্না করা হয় সেইভাবেই এক পাকে খিচুড়িটা রান্না করছি। ডালটাকে একটু ভেজে নিতে হবে, নইলে ডালের একটা কাঁচা মুগ ডালের একটা যে গন্ধ থাকে সেটা খিচুড়িতে থাকবে। তার জন্য ডালটাকে বেশ কিছুক্ষণ আমি নেড়েচেড়ে ভেজে নেব। পাঁচ ছ মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে সবজি অ্যাড করে দিচ্ছি, ফুলকপি, আলু, গাজর আর মটরশুঁটি। চাইলে এর মধ্যে আরও সবজি অ্যাড করা যেতে পারে, এর মধ্যে বিনস, কুমড়ো ইত্যাদি এগুলোও দেওয়া যেতে পারে। একটু বাঁধাকপি কুচিয়ে নিয়েও অ্যাড করা যেতে পারে। সমস্ত সবজিগুলো মিশিয়ে নিয়ে নেড়েচেড়ে ডালের সঙ্গে কিন্তু ভেজে নিতে পাঁচ ছ মিনিট মতন সবজিগুলো দেওয়ার পরে ভেজে নেব। সবজি ভাজার সময় এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা নুন আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। নুনের ব্যবহার আর পরে করব না, বেশ খানিকটা নুন কিন্তু এখনই অ্যাড করে দিয়েছি। নুন হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে সবজিগুলোকে ডালের সাথে ভেজে নেব। দেখুন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো অ্যাড করব। ফুলকপি, আলু আর অন্য সবজিগুলো কিন্তু দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে, ডালও ভাজা ভাজা হয়ে এসেছে। তারপরে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আঁচটা কমিয়ে রেখে কিন্তু গুঁড়ো মশলাগুলো দিতে হবে। ভালো করে মিক্স করা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিয়েছি ধুয়ে রাখা চালটা। কোনো কারণবশত এখানের ভিডিওটা কিন্তু চাল দেওয়ার ভিডিওটা কাট হয়ে গেছে, তার জন্য দুঃখিত। আমি কিন্তু গোবিন্দভোগ চালটা, ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা অ্যাড করে দিয়েছি। বাটিতে আরও একটু চাল ছিল সেটাও অ্যাড করে দিলাম। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে নেব সবজি আর ডালের সাথে। ভালো করে অ্যাড নেড়ে চেড়ে দু তিন মিনিট মতন নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব জল। যে বাটিতে চাল ডাল নিয়েছিলাম সেই বাটিরই সাত ছ থেকে সাত বাটি মতন জলের মধ্যে অ্যাড করে দেবো। পরেও জল অ্যাড করা যেতে পারে, সেক্ষেত্রে গরম জল অ্যাড করবো। যদি মনে হয় জলের পরিমাণ কম হয়ে আসে সেক্ষেত্রে এর মধ্যে গরম জল পরেও অ্যাড করা যেতে পারে।
এবার ভালো করে মিশিয়ে নিয়ে সবজি ভালো করে সেদ্ধ করে নেব। জলটা অ্যাড করার পরে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা অথবা ভেঙে রাখা কাঁচা লঙ্কা অ্যাড করে দিতে পারি। দিয়ে এর মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে পনেরো মিনিট মতন সেদ্ধ করে নিলেই কিন্তু খিচুড়ি একদম রেডি হয়ে যাবে। সমস্ত সবজি ডাল সেদ্ধ হয়ে যাবে। সমস্ত সবজি ডাল এগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে শেষে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সব এই খিচুড়িটা কিন্তু সাইড ডিশ ছাড়াই খাওয়া যাবে, কারণ এর মধ্যে বেশ কয়েকটা সবজি রয়েছে আর খেতেও ভীষণ ভালো লাগে। এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এবার শেষে এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো, যাতে ঘিয়ের গন্ধটা খিচুড়িতে থাকে। ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এবার অফ করে সার্ভ করে দেবো। গরম গরম খিচুড়ি রেডি। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।